লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে পরিবর্তন হলো প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি। দলের যুব সংগঠনকে শক্তিশালী করে তুলতে এবার নতুন সভাপতি হিসেবে দায়িত্ব পেলেন সদ্য তৃণমূল থেকে কংগ্রেস দলে যোগ দেন নীলকমল সাহা। একইভাবে সংগঠন কার্যকরী সভাপতি পদেও আনা হলো নতুন মুখ। সংগঠনের নতুন সভাপতি ও কার্যকরী সভাপতিকে প্রদেশ কংগ্রেস ভবনে সংবর্ধনা জানালো যুব কংগ্রেসের কর্মীরা। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের মাটিতে দলকে শক্তিশালী করে তুলতে অনেকটা আগে পরিবর্তন করা হয়েছে প্রদেশ কংগ্রেস সভাপতি। নতুনভাবে প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে আশিস কুমার সাহা দায়িত্ব পাওয়ার পর একের পর এক পরিবর্তন হতে চলেছে কংগ্রেসের বিভিন্ন গণসংগঠনের শীর্ষ পদাধিকারীরা। সর্বশেষ হিসেবে পরিবর্তন এলো যুব কংগ্রেসের প্রদেশ সভাপতির পদে। এবার এই পদে রাখু দাসের পরিবর্তে আসীন হলেন সদ্য তৃণমূল থেকে কংগ্রেস দলে যোগদানকারী নীলকমল সাহা। একই সাথে পরিবর্তন করা হলো সংগঠনের কার্যকরী সভাপতিও। দলের দীর্ঘদিনের যুবকর্মীদের ব্রাত্য রেখে নতুনদের শীর্ষ পদে বসানো নিয়ে যুব কংগ্রেস কর্মীদের মধ্যে ইতিমধ্যে দেখা দেয় চাপা ক্ষোভ। আর এই ক্ষোভের মধ্য দিয়ে শুক্রবার সংগঠনের নতুন সভাপতি ও কার্যকরী সভাপতিকে সংবর্ধনা জানালো একাংশ যুবকর্মী। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে অনুষ্ঠিত সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে কর্মীদের দেওয়া সংবর্ধনা গ্রহণ করে নবনিযুক্ত সভাপতি নীলকমল সাহা সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে কেন্দ্র রাজ্য সরকারের তীব্র সমালোচনা করে বলেন, বেকারদের নিয়ে অরাজকতা চলছে রাজ্যে। এ রাজ্যে বিজেপি ক্ষমতায় আসার আগে বেকারদের প্রতিশ্রুতি দিয়েছিল বছরে 50,000 বেকারের কর্মসংস্থান ব্যবস্থা করবে, কিন্তু দীর্ঘ প্রায় 6 বছর অতিক্রান্ত হওয়া সত্ত্বেও প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে পারেনি সরকার। রাজ্যের বেকাররা এখন হতাশায় ভুগছে, আর এই হতাশা থেকে বিভিন্ন অপরাধমূলক কাজে জড়িয়ে পড়ছে বেকাররা। এর চেয়ে উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে এখন নেশা। এর থেকে পরিত্রাণ পেতে বেকারদের ঐক্যবদ্ধ করে আগামী দিন যুব কংগ্রেস গোটা রাজ্যে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে।
কি কি পরিকল্পনা রয়েছে?
দেখুন, পরিকল্পনা তো অনেক রয়েছে, কিন্তু সবচেয়ে প্রথম যে আমাদের রাজ্যে বেকারত্ব নিয়ে যে বিশাল কালো ব্যবসা শুরু করেছে এই অরাজকতার সরকার, তা নিয়ে সবচেয়ে প্রথম লড়াই শুরু করব। কারণ আমরা দেখেছি যে আমাদের পুরো দেশে বেকারত্বের ভার হয়েছে 10.3%, আর রাজ্যের বেকারত্বের ভার হয়েছে 14, মানে একটা দেশের থেকে আমাদের রাজ্যের বেকারত্বের ভার বেশি। আমরা দেখেছি যে 18-তে আমরা মোদী সরকারকে এই যুবকরাই ভোট দিয়ে জিতিয়ে এনেছিল এবং বলেছিল, তারা আমাদেরকে বলেছিল যে তারা প্রত্যেক বছর 50,000 বেশি চাকরি দেবে, কিন্তু 50,000 দূর, তারা শেষ 2 বছরে 2,000-এর বেশি চাকরি দিতে পারেনি। 2,000 চাকরিও আজকে টলমটল করছে। তাই এই ভোট আসার আগেই ওরা এই চাকরির ইন্টারভিউ নেয়, চাকরির জন্য ইন্টারভিউ দেওয়ার পরে পাশ করিয়ে ওদেরকে বাড়িতে বসিয়ে রাখে। যুবকরা আজকে হতাশ, তারা কোনো চাকরি পাচ্ছে না, তারা রাস্তায় রাস্তায় ঘুরছে। আর এই হতাশের কারণে তারা চুরি, ডাকাতি এবং ড্রাগসের দিকে চলে যাচ্ছে। আপনারা দেখবেন যে রাজ্যে নেশা, অধিকাংশ ছেলেরা নেশায় জর্জরিত। আর এই নেশার জর্জরিত হওয়াতে খালি ওরা পুরো পরিবারটা ওরা শেষ হয়ে যায়। কিন্তু আমরা দেখেছি যে বিজেপির মন্ত্রীদের এই নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, তারা এই নেশা ব্যবসাটাকে একটা গাছের মতো।
Bureau report, search India TNN.